একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামে এক যুবক তার পরিবারের সঙ্গে কাটাচ্ছিল নিভৃত জীবন। তিনি ছিলেন তার বাবার কনিষ্ঠ সন্তান, বনি ইসরায়েলের বংশধর। পেশায় তিনি একজন মেষপালক। মানুষ তাকে তেমন গুরুত্ব দিত না, কিন্তু নিয়তির পর্দার আড়ালে তার জন্য ছিল এক মহামহিম পরিকল্পনা। এই বালকটির নাম ছিল দাউদ আলাইহিসসালাম। শৈশব জুড়ে তিনি মেষের পাল চড়িয়ে কাটিয়েছেন সুউচ্চ সবুজ পাহাড়ের ঢালে, যেখানে বাতাস উপত্যকার বুক চিরে গুঞ্জন তুলে বয়ে যেত। তার সঙ্গী ছিল একটি রাখালের লাঠি ও একটি ছোট গুলতি। দেখতে সাধারণ হলেও তার হাতে এগুলো হয়ে উঠেছিল দুর্দান্ত দক্ষতার প্রতীক। গুলতি ছোড়ার কাজে তিনি ছিলেন অসাধারণ, আর পাহাড়ের প্রতিধ্বনিময় নিস্তব্ধতায় তিনি আল্লাহর স্মরণে ডুবে যেতেন। তার প্রকৃত শক্তি ছিল তার হৃদয়ের ঈমান ও নিষ্কলুষতার ভান্ডার। শৈশব থেকে বোঝা যেত দাউদ আলাইহিসসালাম অন্যদের মতো নন। তিনি শুধু ভেড়া চড়াতেন না, সৃষ্টির রহস্য নিয়ে ভাবতেন। রাতের আকাশে নক্ষত্ররাজির বিস্তার তাকে ভাবিয়ে তুলত। তিনি অন্তরের গভীর থেকে আল্লাহর স্মরণে নিজেকে নিমগ্ন করতেন। তার পরিবার, বিশেষ করে তার বড় ভাইয়েরা, তাকে শুধু সাধারণ এক রাখাল বালক হিসেবেই দেখত। তাদের ধারণা ছিল তিনি হয়তো সারা জীবন পাহাড়ে উপত্যকায় ভেড়া চড়িয়ে দিন কাটাবেন। তাদের চোখে তিনি কোনো যোদ্ধা নন, কোনো নেতা নন, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল সম্পূর্ণ ভিন্ন। নির্ধারিত ছিল এই ছোট্ট রাখাল বালক একদিন বদলে দেবেন একটি সমগ্র জাতির ভাগ্য। প্রতিটি মহৎ কাহিনীর মতো তার জীবনও একসময় মোড় নিল নতুন পথে। সামনে অপেক্ষা করছিল এমন এক পরীক্ষা যা ইতিহাসে অমর হয়ে থাকবে। এক তরুণ মেষপালক এবং এক দানবাকৃতি যোদ্ধার মুখোমুখি সংঘর্ষের সেই কিংবদন্তি মুহূর্ত। যোদ্ধাটির নাম ছিল জালুত। সে সময় জালুত ছিল আমালিকা গোত্রের শক্তিশালী শাসক। তারা বসবাস করত মিশর ও শাম দেশের মাঝামাঝি অঞ্চলে। জালুত বনি ইসরায়েলকে পরাজিত করে তাদের নারী ও শিশুদেরকে বন্দী করেছিল। এমনকি তারা দখল করে নেয় পবিত্র সিন্দুক তাবুত, যা মুসা আলাইহিস সালামের যুগ থেকে বনি ইসরায়েলদের কাছে ছিল এক পবিত্র নিদর্শন। সেই তাবুতের ভেতরে ছিল বহু স্মারক ও পবিত্র চিহ্ন, কিন্তু জালুত তাদের অপমান করতে সেটিকে আবর্জনার মধ্যে ফেলে রাখে। কোরআনে এটি তাবুত নামে বর্ণিত, আর ইহুদি ও খ্রিস্টানদের কাছে পরিচিত আর্ক অব the covenant নামে। তাবুত হারিয়ে বনি ইসরায়েল হয়ে পড়ে গভীরভাবে শোকাহত। তারা উদ্বিগ্ন ও অসহায় হয়ে পড়েছিল, শুধু চেয়েছিল তাবুতটি ফিরে পেতে। সে সময় তাদের মধ্যে একজন নবী ছিলেন সামুয়েল আলাইহিস সালাম।
মানুষ তাকে অনুরোধ করে যেন তাদের জন্য একজন রাজা নিযুক্ত করা হয়, যিনি নেতৃত্ব দিয়ে তাদের পুনরুজ্জীবিত করতে পারবেন। শামুয়েল আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং আল্লাহ নির্দেশ দেন তালুত নামের একজন ন্যায়পরায়ণ ও শক্তিশালী মানুষকে রাজা নির্বাচিত করা হোক। ঠিক সেই সময়ে তালুতের সেনাবাহিনীতে ছিলেন মাত্র আঠারো বছরের এক তরুণ দাউদ আলাইহিসসালাম। তিনি তার বাবা ও বড় ভাইদের সঙ্গে তালুতের সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। পেশায় তিনি ছিলেন একজন মেষপালক, কিন্তু তার ছিল অসাধারণ সাহস, ঈমান এবং গুলতি চালনায় অনন্য দক্ষতা। একদিন তিনি তার বাবাকে বললেন, সমস্ত পাহাড় আর পাথর যেন আমার সঙ্গে তাসবিহ পাঠ করছে। বাবা বিস্মিত হলেন, তারপর স্নেহ ভরে বললেন, হে দাউদ, তোমার জন্য এটি এক সুসংবাদ। দাউদের কণ্ঠস্বর ছিল বলিষ্ঠ, সুমধুর ও প্রভাবশালী। পরবর্তীতে তাকে তালুতের সামনে আনা হলে রাজা তাকে অত্যন্ত পছন্দ করেন এবং তার নিকটতম সহচরদের মধ্যে একজন হিসেবে গ্রহণ করেন। কিছুদিন পর তালুত যখন আমালিকা গোত্রের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন, দাউদ আলাইহিসসালামও সেই বাহিনীতে যোগ দেন। সেনাবাহিনী যখন শত্রুর দিকে অগ্রসর হচ্ছিল, পথে তিনটি পাথর দাউদকে ডেকে বলল, হে দাউদ, আমাদের তুলে নাও, আমাদের দিয়েই তুমি জালুতকে পরাস্ত করবে। তিনি বিস্মিত হয়ে পাথরগুলো তুলে নিলেন এবং দেখলেন অলৌকিকভাবে তিনটি পাথর একত্রে মিলিত হয়ে একটি শক্ত কঠিন পাথরের রূপ নিয়েছে। অন্যদিকে সৈন্যদের উৎসাহিত করতে তালুত ঘোষণা করলেন, যে ব্যক্তি জালুতকে হত্যা করতে পারবে আমি তাকে আমার কন্যার সঙ্গে বিবাহ দেব। অবশেষে তালুতের বাহিনী, যার মধ্যে পরীক্ষার পর মাত্র তিনশত তেরো জন মুমিন অবশিষ্ট ছিল, তারা শত্রুর মুখোমুখি হল। কোরআনে বর্ণিত আছে, যখন তারা জালুত ও তার বিশাল বাহিনীর সামনে উপস্থিত হল, তখন তারা আল্লাহর দরবারে প্রার্থনা করে বলল, হে আমাদের রব, আমাদের উপর ধৈর্য বর্ষণ করুন, আমাদের পদক্ষেপকে দৃঢ় রাখুন এবং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করুন। এই যুদ্ধে বনি ইসরায়েলের কাছে সবচেয়ে ভয়ঙ্কর নাম ছিল নিঃসন্দেহে জালুত। নিষ্ঠুরতম ও দৈত্যসম শক্তির এক জীবন্ত প্রতিমূর্তি ছিল সে। সূর্যের আলোয় তার পরা বর্ম ঝলসে উঠত, আর তার বিশাল তলোয়ারের ঝাঁকুনি যেন বাতাসকেও দ্বিধা ভাগ করে দিত। সে শুধুই একজন যোদ্ধা ছিল না, সে ছিল ভয় নামের এক অবয়ব। যুদ্ধক্ষেত্রের কেন্দ্রে দাঁড়িয়ে সে প্রচন্ড গর্জনে চ্যালেঞ্জ ছুড়ে দিল, তোমাদের মধ্য থেকে একজন আসুক, আমার সাথে লড়াই করার সাহস আছে কার? কিন্তু বনি ইসরায়েলের কেউই সেই রাক্ষসে শক্তিধর যোদ্ধার সামনে দাঁড়ানো সাহস পেল না। চারদিকে নেমে এলো ভয়ের নীরবতা। ঠিক সেই মুহূর্তে এগিয়ে এলেন দাউদ আলাইহিসসালাম। সবাই বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে রইল। জালুত তাকে দেখে তাচ্ছিল্যের হাসি হাসল, হে দুর্বল যুবক, তোমাকে কি আমার সাথে লড়াইয়ের জন্য পাঠানো হয়েছে? তুমি কেন এসেছো?
চ্যালেঞ্জ ছুড়ে দিল সে। দাউদ আলাইহিস সালাম শান্ত স্বরে বললেন, আমি তোমার সাথে যুদ্ধ করতেই এসেছি। জালুতের হাসি আরো উচ্চস্বরে ফুটে উঠল। এক তরুণ মেষপালক কিভাবে তার মতো যোদ্ধার মুখোমুখি দাঁড়ায়? কিন্তু দাউদ আলাইহিস সালাম ছিলেন অবিচল ও দৃঢ়। তিনি জানতেন আল্লাহর সাহায্য তার সঙ্গে আছে। তিনি বর্মও পড়েননি। তার অস্ত্র ছিল মাত্র একটি গুলতি, আর অন্তরে ছিল অটল ইমানের বল। গুলতি হাতে নিয়ে তিনি ধীর পায়ে সেই ভয়ঙ্কর যোদ্ধার দিকে এগিয়ে গেলেন। চোখ এক মুহূর্তের জন্য জালুত থেকে সরালেন না। শান্ত কণ্ঠে বললেন, তুমি আমার কাছে তলোয়ার ও ঢাল নিয়ে এসেছ, আর আমি তোমার কাছে এসেছি এই গুলতি নিয়ে, আর আল্লাহর নামে। এলো সেই নির্ধারক মুহূর্ত। দাউদ আলাইহিস সালাম গুলতিতে একটি বিশেষ পাথর রাখলেন। গভীর শ্বাস নিয়ে সর্বশক্তি দিয়ে পাথরটি ছুঁড়ে মারলেন। পাথরটি বাতাস চিরে সোজা গিয়ে আঘাত করলো জালুতের কপালে। মুহূর্তের জন্য সময় যেন থেমে গেল। তারপর বিশাল দেহখানা দুলে উঠল এবং সে ধপ করে মাটিতে পড়ে গেল। নীরবতা ভেঙে বনি ইসরায়েলের কণ্ঠে উচ্ছ্বাসের ধ্বনি উঠল। তারা দেখল এক তরুণ মেষপালকই পরাজিত করেছে ভয়ঙ্কর দৈত্যাকৃতি যোদ্ধাকে। জালুত নিহত হলো, আর তার সেনাবাহিনী আতঙ্কে ছোটাছুটি করতে করতে যুদ্ধক্ষেত্র থেকে পালাতে লাগলো। অহংকারে পূর্ণ সেই শক্তিশালী রাজা, যার বাহ্যিক ক্ষমতা ও দৃষ্টিনন্দন শক্তিমত্তা সবার কাছে ছিল অজেয়, শেষ পর্যন্ত পরাজিত হলো একজন ইমানদার যুবকের হাতে। এটি শুধু একটি যুদ্ধের জয় ছিল না, বরং ঈমান, সাহস আর আল্লাহর উপর নির্ভরতার এক জীবন্ত নিদর্শন। দাউদ আর শুধু একজন মেষপালক রইলেন না, তিনি হয়ে উঠলেন এক সত্যিকারের বীর। আর এ তো তার দীর্ঘ অভিযাত্রার কেবল সূচনা। আল্লাহ কোরআনে বলেন, অতঃপর আল্লাহর হুকুমে তারা তাদের পরাজিত করল এবং দাউদ জালুতকে হত্যা করল। আর আল্লাহ তাকে রাজত্ব ও প্রজ্ঞা দান করলেন এবং যা ইচ্ছা তা শিক্ষা দিলেন। আর আল্লাহ যদি মানুষের এক দলকে আরেক দল দ্বারা প্রতিহত না করতেন, তবে পৃথিবী বিপর্যস্ত হয়ে যেত। কিন্তু আল্লাহ সৃষ্টিকুলের প্রতি দয়ালু। এই বিজয় দাউদের জীবনে খুলে দিল এক নতুন অধ্যায়। জালুতের পতনের সঙ্গে যে বিজয়ের ধ্বনি শুরু হয়েছিল, তা বনি ইসরায়েলের ভাগ্যের মোড় ঘুরিয়ে দিল। দাউদের নাম প্রতিধ্বনিত হতে লাগলো সর্বত্র। মানুষ তাকে তাদের মুক্তিদাতা বীর হিসেবে দেখতে শুরু করলো। এমনকি রাজা তালুতও তার সাহস ও বিজয়ের প্রশংসা করলেন। কিন্তু বড় বিজয়ের সাথে আসে বড় পরীক্ষা। মানুষের প্রশংসার আলো যত উজ্জ্বল হয়, অনেক সময় ততই কেউ কেউ সেটিকে নিভিয়ে দিতে চায়।
যুদ্ধ শেষে মুসা আলাইহিস সালামের বিধান অনুযায়ী গনিমতের মাল রাখা নিষিদ্ধ ছিল। তাই তালুত সমস্ত যুদ্ধলব্ধ সামগ্রী আগুনে পুড়িয়ে দিলেন। জেরুজালেমে প্রত্যাবর্তনের পরে সামুয়েল আলাইহিস সালাম তাকে স্মরণ করিয়ে দিলেন, আল্লাহ তোমাকে প্রতিশ্রুতি অনুযায়ী বিজয় দান দিয়েছেন, এখন তোমারও প্রতিশ্রুতি পূরণ করার সময় এসেছে। তালুত তার কথা রাখলেন। তিনি তার কন্যাকে দাউদ আলাইহিস সালামের সঙ্গে বিয়ে দিলেন। যুদ্ধের ময়দানে শুরু হওয়া দাউদের বিজয় জীবনের নতুন দিগন্তে প্রবেশ করল। প্রথমে তালুত দাউদ আলাইহিস সালামকে গভীরভাবে স্নেহ করতেন। তিনি তাকে সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছিলেন এবং একজন সাহসী ও বিশ্বস্ত যোদ্ধা হিসেবে অত্যন্ত সম্মান করতেন। কিন্তু সময়ের প্রবাহে মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়া একটি কথা তালুতের অন্তরে হিংসার বীজ বপন করে দিল। তালুত হত্যা করেছে হাজারকে, কিন্তু দাউদ হত্যা করেছে দশ হাজারকে। এই কথাগুলো তার রাতের ঘুম কেড়ে নিল। মানুষের ভালোবাসা যখন দাউদের দিকে বেশি ঝুঁকতে লাগলো, তখন তালুতের হৃদয়ে হিংসার আগুন প্রজ্বলিত হলো। তিনি তরুণ নায়ককে নিজের ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখতে লাগলেন এবং তাকে সরিয়ে দেওয়ার নানা পরিকল্পনা শুরু করলেন। কিন্তু দাউদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক নিবেদিত বান্দা। তালুতের রোষ থেকে বাঁচার জন্য তিনি বিভিন্ন অঞ্চলে আশ্রয় নিলেন এবং বছরের পর বছর নির্বাসনের জীবন কাটালেন। অবশেষে যখন তালুত মৃত্যুবরণ করল, তখন বনি ইসরায়েলের দৃষ্টি একত্রে দাউদের দিকে ফিরল। মানুষ তাকে তাদের রাজা হিসেবে চাইল, কারণ তার সাহস, ন্যায় বিচার ও ইমানদার চরিত্র তাদের হৃদয় জয় করে নিয়েছিল। এভাবে এক সাধারণ মেষপালক হয়ে উঠলেন নবী, রাজা এবং আল্লাহর এক প্রিয় বান্দা। দাউদ আলাইহিস সালাম শুধু বীর যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন ন্যায় বিচারের প্রতিভূ। তার শাসনে জনগণ কখনোই জুলুমের শিকার হয়নি। তিনি গরিবদের সহায়তা করতেন, এতিমদের রক্ষা করতেন এবং জনগণের সুখ দুঃখে নিজ হাতে অংশ নিতেন। রাজা হয়েও তিনি কখনো প্রজাদের থেকে দূরত্ব বজায় রাখেননি, বরং ব্যক্তিগতভাবে তাদের কথা শুনতেন, তাদের সমস্যা সমাধানে মনোযোগ দিতেন। তার রাজ্যে ধনী গরিব নির্বিশেষে সবাই একই আইনে বিচার পেত, কারণ দাউদ আলাইহিস সালাম বিশ্বাস করতেন ন্যায় বিচার আল্লাহর পক্ষ থেকে এক মহামূল্যবান আমানত। তাই তার নেতৃত্বে মানুষ সুখী, নিরাপদ ও শান্তিতে ছিল। কোরআনে আল্লাহ বলেন, হে নবী, তারা যা বলে তাতে ধৈর্য ধারণ করুন এবং স্মরণ করুন আমার বান্দা দাউদকে, যে ছিল আল্লাহর প্রতি সদা অভিমুখী। আল্লাহ দাউদ আলাইহিস সালামকে দিয়েছেন এক অপূর্ব সুমধুর কণ্ঠস্বর। যখন তিনি তার কিতাব জাবুর পাঠ করতেন, তখন পাহাড় পর্বত প্রতিধ্বনি তুলত, পাখিরা এবং এমনকি বন্য প্রাণীরাও তার চারপাশে এসে নিঃশব্দে শুনত।
আল্লাহ তাকে শিখিয়েছিলেন বর্ম তৈরির বিশেষ কৌশল। কোরআনে বলা হয়েছে, আমি দাউদকে বিশেষ অনুগ্রহ দিয়েছি, বলেছি, হে পর্বতমালা ও পাখিরা, তোমরা তার সঙ্গে তাসবিহ পাঠ করো, আর আমি তার জন্য লোহাকে নরম করে দিয়েছিলাম। বললাম, প্রশস্ত বর্ম তৈরি করো এবং তৈরিতে পরিমাপ বজায় রাখো, আর তোমরা সৎকর্ম করো, নিশ্চয়ই তোমরা যা করো আমি তা দেখছি। দাউদ আলাইহিস সালামের যুগের আগে বর্মগুলো খুব একটা সুবিধাজনক ছিল না। সেই সময় বর্ম তৈরি হতো চ্যাপ্টা লোহার সোজা পাত দিয়ে, যা ভারী, অস্বস্তিকর এবং যুদ্ধে সহজে ভেঙে যেত। আল্লাহ দাউদ আলাইহিস সালামকে শিখিয়ে দিলেন কীভাবে আরো উন্নত, নমনীয় ও কার্যকর বর্ম তৈরি করা যায়। তিনি লোহাকে তার জন্য নরম করে দিলেন, আর দাউদ আলাইহিস সালাম তা দিয়ে ছোট ছোট আংটি, রিং তৈরি করে সেগুলো একে অপরের সঙ্গে জুড়ে নতুন ধরনের এক বর্ম তৈরি করলেন। এই নকশা ছিল হালকা, নমনীয় এবং যুদ্ধে অত্যন্ত কার্যকর। এই উদ্ভাবনের মাধ্যমে দাউদ আলাইহিস সালাম তার সৈন্যদের শুধু শত্রুর আঘাত থেকে রক্ষা করলেন তা নয়, তিনি নিজের পরিশ্রমে তৈরি করা বর্ম বিক্রি করে জীবিকাও নির্বাহ করতেন। নবী হয়েও, রাজা হয়েও তিনি নিজের হাতের উপার্জনকে সম্মান করতেন। সামাজিক মর্যাদা কিংবা সম্পদ তার কাছে কখনো পরিশ্রমের বিকল্প হয়ে ওঠেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ নিজের হাতের উপার্জনের চেয়ে উত্তম খাদ্য কখনো খায়নি। আর আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম নিজের হাতের উপার্জন থেকেই আহার করতেন। ভিডিওর এই পর্যায়ে আমরা আসহাবে সাহাবাতেদের বানরে পরিণত হওয়া নিয়ে জানাবো। এই টপিক নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলেই আছে। এই টপিকটি আমরা সংক্ষেপে আলোচনা করব এখানে। পিন কমেন্ট বা ডেসক্রিপশনে লিংক দিয়ে দেব, আপনারা দেখতে চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আসহাবে সাবাত বা শনিবারের লোকেরা লোহিত সাগরের উপকূলে মিশর ও মদিনার মধ্যবর্তী মাদিয়ান শহরে বাস করত। তাদের জনসংখ্যা ছিল প্রায় সত্তর হাজার। শনিবারে কাজ করা তাদের জন্য নিষিদ্ধ ছিল বলে তারা সেদিন ইবাদত ছাড়া আর কোনো কিছুই করত না। তারা দাউদ আলাইহিস সালামের কাছে প্রতিজ্ঞা করেছিল যে তারা ওই দিন শিকার করবে না। পরবর্তীতে শয়তান তাদের কানে ফিসফিস করে বলে, তোমাদের তো মাছ ধরতে নিষিদ্ধ করা হয়নি, শুধু খেতে নিষেধ করা হয়েছে। ঐশ্বরিক পরীক্ষা হিসেবে শনিবারে প্রচুর মাছ ভেসে উঠত এবং অন্য দিনগুলোতে মাছ কম পাওয়া যেত। এটি শয়তানের প্ররোচনাকে তাদের কাছে খুব আকর্ষণীয় করে তুলল। মাদিয়ানের লোকেরা তখন তিন ভাগে বিভক্ত হয়ে গেল। প্রথম দলটি আল্লাহর আদেশ অমান্য করে মাছ ধরল। তারা মাছ খেলো এবং বিক্রিও করল। তারা শনিবারে জাল ফেলে রাখত এবং রবিবারে মাছ সংগ্রহ করত। দ্বিতীয় দলটি পাপে লিপ্ত হলো না, কিন্তু তারা পাপীদের বাধাও দিল না। তারা নীরব রইল এবং কাউকে সতর্ক করল না। তৃতীয় দলটি আল্লাহর আদেশ পালন করল এবং যারা সাবাত বা শনিবারের নিয়ম ভঙ্গ করেছিল তাদের সতর্ক করল। এমনকি তারা নীরব দলটিকেও সমালোচনা করল যে তারা কেন অন্যায়ের প্রতিবাদ করছে না। নীরব দলটি বলল, যাদের আল্লাহ ধ্বংস করবেন বা কঠোর শাস্তি দেবেন তাদের উপদেশ দিয়ে তোমরা কেন নিজেদের ক্লান্ত করছো? তোমরা নিজেদের প্রচেষ্টা নষ্ট করছো।
কিন্তু সতর্ককারীরা উত্তর দিল, আমরা এটা করছি যাতে আল্লাহর সামনে আমাদের দায় মুক্তি থাকে, আমাদের যেন অজুহাত থাকে এবং আমরা যেন দায়ী না হই। পরবর্তীতে এই তৃতীয় দলটি আশঙ্কা করল যে অন্যদের উপর আসা শাস্তি তাদের উপরও প্রভাবিত করতে পারে, তাই তারা নিজেদের আলাদা করার জন্য একটি দেয়াল তৈরি করল। হঠাৎ যখন দেয়ালের অপাশ থেকে কোনো শব্দ আসছিল না, তখন তারা উঁকি দিয়ে দেখল যে অন্যরা সবাই এক রাতের মধ্যে বানরে পরিণত হয়েছে। এই দুর্ভাগা লোকগুলো শাস্তি পেয়েছিল কারণ তারা আল্লাহর আদেশ উপেক্ষা করেছিল। তারা তাদের আত্মীয়দের চারপাশে কয়েকদিন ঘোরাফেরা করল। তারপর তিন দিন পর অবাধ্য যারা বানরে পরিণত হয়েছিল তারা সবাই মারা গেল। ইমাম আল বাগাওয়ির মতে, যারা স্বীকার করেনি কিন্তু পাপীদের বাধা দেয়নি, তারাও তাদের সাথে বানরে পরিণত হয়েছিল। কোরআনে এই ঘটনাটি এভাবে বর্ণিত হয়েছে। আর তাদের কাছে সমুদ্রের তীরবর্তী সেই জনবসতি সম্পর্কে জিজ্ঞেস করো, যখন তারা শনিবারের সীমা লঙ্ঘন করত, যখন তাদের শনিবারের দিন মাছগুলো তাদের সামনে ভেসে আসতো আর শনিবার ছাড়া অন্য দিন আসতো না। এভাবেই আমি তাদের পরীক্ষা করতাম, কারণ তারা ছিল পাপাচারী। আর যখন তাদের একদল বলল, তোমরা কেন এমন জাতিকে উপদেশ দিচ্ছ যাদের আল্লাহ ধ্বংস করবেন অথবা কঠোর শাস্তি দেবেন? তারা বলল, তোমাদের রবের কাছে ওজর পেশ করার জন্য এবং যাতে তারা তাকওয়া অবলম্বন করে। অতঃপর যখন তারা তাদেরকে দেয়া উপদেশ ভুলে গেল, তখন যারা মন্দ কাজে বাধা দিত আমি তাদের উদ্ধার করলাম এবং যারা জুলুম করেছিল তাদের পাপাচারের কারণে কঠোর শাস্তি দিলাম। তারপর যখন তারা দম্ভ ভরে নিষিদ্ধ কাজ করতে লাগলো, তখন আমি তাদের বললাম, তোমরা ঘৃণিত বানর হয়ে যাও। যেহেতু মুসলমানরা সকল নবীকে বিশ্বাস করে এবং তাদের মধ্যে কোনো পার্থক্য করে না, এমনকি ঈসা আলাইহিস সালামকেও নবী হিসেবে মান্য করে, তাই ইহুদিরা একবার বলেছিল, তোমাদের ধর্মের চেয়ে খারাপ ধর্ম আমাদের জানা নেই। এর জবাবে এই আয়াত নাজিল হয়, বলুন, আমি কি তোমাদের আল্লাহর কাছে পরিণতির দিক দিয়ে এর চেয়ে নিকৃষ্ট কিছুর সংবাদ দেব যাকে আল্লাহ লানত করেছেন, যার উপর তিনি রাগান্বিত হয়েছেন, যাদের কাউকে তিনি বানর ও শুকরে পরিণত করেছেন, এবং যারা তাগুতের ইবাদত করেছে তারাই মর্যাদায় নিকৃষ্ট এবং সঠিক পথ থেকে সর্বাধিক বিচ্যুত। এছাড়াও দাউদ আলাইহিস সালামের প্রার্থনা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটি সুন্দর দোয়া শেয়ার করেছিলেন। হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার ভালোবাসা চাই, যারা আপনাকে ভালোবাসে তাদের ভালোবাসা চাই, এবং এমন আমল চাই যা আমাকে আপনার ভালোবাসার কাছাকাছি নিয়ে যাবে। হে আল্লাহ, আপনার ভালোবাসাকে আমার কাছে নিজের, আমার পরিবার এবং ঠান্ডা পানির চেয়েও বেশি প্রিয় করে দিন। এই দোয়া শেয়ার করার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে মুসলমানরাও দাউদ আলাইহিস সালামের মতো এমন আন্তরিক ও ব্যাপক দোয়া করতে পারে।
দাউদ আলাইহিস সালাম অনেক সম্মানে ভূষিত ছিলেন। ঐশ্বরিক সাহায্য, শক্তিশালী সৈন্য এবং বিশাল বাহিনী। তাকে নবুয়ত, প্রজ্ঞা, সঠিক বিচার বুদ্ধি, কিতাব, আইন, জ্ঞান, বাগ্মিতা এবং গভীর বোধ শক্তি দেওয়া হয়েছিল। আল্লাহ বলেন, আমি তার রাজত্বকে সুদৃঢ় করেছিলাম, তাকে প্রজ্ঞা ও ফয়সালাকারী বাচন ভঙ্গি দান করেছিলাম। আল্লাহ তাকে আরো বলেছেন, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে খলিফা বানিয়েছি, সুতরাং মানুষের মধ্যে ন্যায় বিচার করো এবং খেয়াল খুশির অনুসরণ করো না, অন্যথায় তা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। নিশ্চয়ই যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয় তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি, কারণ তারা হিসাব দিবসকে ভুলে গিয়েছিল। দাউদ আলাইহিস সালাম যিনি একই সাথে নবী ও রাজা ছিলেন, তার সময়কে চার ভাগে ভাগ করতেন। প্রথম ভাগে তিনি ইবাদত করতেন, দ্বিতীয় ভাগে আইনি বিষয়ে মানুষের বিচার করতেন, তৃতীয় ভাগে মানুষকে উপদেশ ও খুতবা দিতেন এবং চতুর্থ ভাগে নিজের ব্যক্তিগত কাজ করতেন। দাউদ আলাইহিস সালাম জীবনে কিছু পরীক্ষার সম্মুখীন হন। আল্লাহ তাকে তার মানবিক দুর্বলতা এবং সম্ভাব্য ভুলগুলো দেখিয়ে দিয়েছিলেন, কিন্তু দাউদ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তওবা করতেন। আল্লাহ তাকে ক্ষমা করে অনন্ত জীবনের পথে পরিচালিত করতেন। একদিন দাউদ আলাইহিস সালাম ইবাদতে মগ্ন ছিলেন। তখন দুইজন লোক তার কাছে এলো, কিন্তু তার ব্যক্তিগত ইবাদতের ঘরে প্রবেশের অনুমতি কারো ছিল না। তিনি যখন নির্জনে প্রার্থনা ও জিকির করছিলেন, তখন হঠাৎ এই লোকদের উপস্থিতিতে তিনি চমকে উঠলেন, কারণ বন্ধ দরজা দিয়ে সাধারণত কেউ ঢুকতে পারত না। যদিও তিনি তাদের বলেছিলেন যে তিনি ইবাদতের সময় আছেন, তারা তা শুনল না। তারা বলল ইবাদতের কোনো নির্দিষ্ট দিন নেই এবং তাদের অনুরোধ জানালো। গল্পের বাকি অংশ কোরআনে এভাবে বলা হয়েছে, হে মোহাম্মদ, তোমার কাছে কি সেই বাদ্যিদ্বয়ের খবর এসেছে যখন তারা প্রাচীর টপকে ইবাদতখানায় ঢুকলো? যখন তারা দাউদের কাছে প্রবেশ করলো, তখন সে তাদের দেখে ভীত হলো। তারা বলল, ভয় পাবেন না, আমরা দুই বিবাদমান পক্ষ, আমাদের একজন অপরজনের প্রতি অবিচার করেছে, তাই আমাদের মধ্যে ন্যায় বিচার করুন, অবিচার করবেন না এবং আমাদের সঠিক পথ দেখান। এই আমার ভাই, তার নিরানব্বইটি ভেড়া আছে আর আমার আছে মাত্র একটি, তবুও সে বলে ওটাও আমাকে দিয়ে দাও, এবং কথায় সে আমার উপর প্রবল হয়েছে। দাউদ আলাইহিস সালাম বলল, সে তোমার ভেড়াটি নিজেরগুলোর সাথে যুক্ত করার দাবি করে তোমার প্রতি জুলুম করেছে। শরীকদের অনেকেই একে অপরের প্রতি অবিচার করে থাকে, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে, আর তারা সংখ্যায় খুব কম। দাউদ বুঝতে পারল যে আমি তাকে পরীক্ষা করেছি। তখন সে তার রবের কাছে ক্ষমা চাইল এবং সিজদায় লুটিয়ে পড়ল ও অভিমুখী হল। অতঃপর আমি তাকে ক্ষমা করলাম।
নিশ্চয় আমার কাছে তার জন্য রয়েছে উচ্চ মর্যাদা ও শুভ পরিণাম। দাউদ আলাইহিস সালাম অপর পক্ষের কথা না শুনেই দ্রুত রায় দিয়েছিলেন, কিন্তু যখন উভয় পক্ষের কথা পুরোপুরি শোনা হয় তখন সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। যাকে সঠিক মনে হয় সে ভুল হতে পারে, আর যাকে ভুল মনে হয় সে সঠিক হতে পারে। বিবাদকারী লোকেরা চলে যাওয়ার সাথে সাথেই দাউদ আলাইহিস সালাম বুঝতে পারলেন তিনি একটি ভুল করেছেন এবং বুঝলেন এটি একটি ঐশ্বরিক পরীক্ষা ছিল। তিনি সাথে সাথেই সিজদা করলেন, তওবা করলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। এই ঘটনাগুলো নবীদেরও আল্লাহর সামনে তাদের মানবিক সীমাবদ্ধতার কথা স্মরণ করিয়ে দেয় এবং পরবর্তী অনুসারীদের জন্য উদাহরণ সৃষ্টি করে। এটি তাদের নবুয়ত বা ইসমতের ক্ষতি করে না। তাফসির কারকদের মতে নেককারদের ছোটখাটো পদস্খলনও আমাদের সবার জন্য বড় শিক্ষা। বিচার দিবসে দাউদ আলাইহিস সালাম আল্লাহর নিকটবর্তী বান্দাদের অন্তর্ভুক্ত হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিচার দিবসে যারা ন্যায় বিচার করে তারা দয়াময় আল্লাহর ডান পাশে আলোর মেম্বারে উপবিষ্ট থাকবে। তারা হলো সেসব ব্যক্তি যারা তাদের পরিবার ও তাদের দায়িত্বে থাকা লোকদের ব্যাপারে ন্যায় বিচার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং তার সবচেয়ে নিকটবর্তী ব্যক্তি হবে ন্যায়পরায়ণ শাসক, আর আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত এবং তার সবচেয়ে দূরবর্তী হবে অত্যাচারী শাসক। এ বিষয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, কেউ যদি দাউদ আলাইহিস সালামের ঘটনাটি কোনো গল্পকারের মতো ভুল ও কদর্যভাবে বর্ণনা করে, তবে আমি তাকে একশো ষাটটি বেত্রাঘাত করব। নিঃসন্দেহে আল্লাহর কাছে দাউদ আলাইহিস সালামের বিশেষ নৈকট্য, উচ্চ মর্যাদা এবং জান্নাতে সুন্দর স্থান রয়েছে। দাউদ আলাইহিস সালাম ও তার পুত্র সুলাইমান আলাইহিস সালামের বিচার সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, আর স্মরণ করো দাউদ ও সুলাইমানকে যখন তারা একটি শস্য ক্ষেত সম্পর্কে বিচার করেছিল, যাতে রাতে কিছু লোকের মেষপাল ঢুকে পড়েছিল, আর আমি তাদের বিচারের সাক্ষী ছিলাম। তাফসির অনুযায়ী শস্যক্ষেতের মালিক এবং মেষপালের মালিকের মধ্যে এই মামলায় দাউদ আলাইহিস সালাম ও সুলাইমান আলাইহিস সালাম উভয়ই ভিন্ন ভিন্ন রায় দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাম রায় দিয়েছিলেন যে ক্ষতিগ্রস্ত শস্যের সমান মূল্যের হওয়ায় মেষগুলো শস্যক্ষেতের মালিককে ক্ষতিপূরণ হিসেবে দিয়ে দেওয়া হোক, কিন্তু তার পুত্র সুলাইমান আলাইহিস সালাম ভিন্ন রায় দিলেন। তিনি বললেন, শস্যক্ষেতটি মেষের মালিকদের হাতে দেওয়া হোক, যাতে তারা তা মেরামত করে আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারে, আর এই সময়ের মধ্যে মেষগুলো শস্যক্ষেতের মালিককে দেওয়া হোক, যাতে তিনি সেগুলোর দুধ, পশম এবং বাচ্চা থেকে উপকৃত হতে পারেন। দাউদ আলাইহিস সালাম তার পুত্রের মতামতে খুশি হলেন এবং নিজের রায় ত্যাগ করে সুলাইমান আলাইহিস সালামের যুক্তি মেনে নিলেন।
বর্ণিত আছে যে দাউদ আলাইহিস সালামের ইবাদতের প্রতি প্রবল ভালোবাসা ও ধৈর্য ছিল। তিনি একদিন রোজা রাখতেন এবং পরের দিন ভাঙতেন। এটি সাওমে দাউদ নামে পরিচিত। তিনি আল্লাহর ইবাদতের জন্য সবচেয়ে ফজিলতপূর্ণ সময় খুঁজতেন। একদিন তিনি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, কোন সময়টি সর্বোত্তম? জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হে দাউদ, ভোরের আগের সময়ে আরশ কেঁপে ওঠার চেয়ে উত্তম কোনো সময় আমার জানা নেই। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নামাজ হলো দাউদ আলাইহিস সালামের নামাজ। তিনি রাতের অর্ধেক সময় ঘুমাতেন, এক তৃতীয়াংশ নামাজ পড়তেন এবং রাতের ষষ্ঠ ভাগে আবার ঘুমাতেন। বর্ণনা অনুযায়ী দাউদ আলাইহিস সালাম রাতকে ছয় ভাগে ভাগ করতেন। প্রথম তিন ভাগে তিনি ঘুমাতেন, চতুর্থ ও পঞ্চম ভাগে তিনি নামাজ পড়তেন এবং ষষ্ঠ ভাগে আবার ঘুমাতেন। তিনি মাঝখানের সময়গুলোতে ইবাদত করতেন, কারণ তখন আল্লাহর রহমত বর্ষিত হয় এবং দোয়া কবুল হয়। তিনি শেষ ভাগে আবার ঘুমাতেন, যাতে ফজরের নামাজ ও জিকিরের জন্য সতেজ হয়ে উঠতে পারেন। একদিন পরপর রোজা রাখার আমলটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য একটি উত্তরাধিকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সর্বোত্তম রোজা হলো দাউদ আলাইহিস সালামের রোজা। আব্দুল্লাহ বিন আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একবার বলেছিলেন, আল্লাহর শপথ, আমি সারা জীবন দিনে রোজা রাখবো এবং সারা রাত নামাজ পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এটি জানানো হলো, তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি এমনটি বলেছ? আব্দুল্লাহ উত্তর দিলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তা করতে পারবে না। কখনো রোজা রাখো, কখনো ভাঙো, ঘুমাও এবং রাতের নামাজের জন্য ওঠো। মাসে তিন দিন রোজা রাখো। প্রতিটি ভালো কাজের প্রতিদান দশ গুণ, তাই এটি সারা বছর রোজা রাখার মতো। আব্দুল্লাহ বললেন, আমি এর চেয়ে বেশি করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে একদিন রোজা রাখো এবং দুই দিন ভাঙো। আব্দুল্লাহ বললেন, আমি এর চেয়েও বেশি করতে পারি। তখন নবীজি বললেন, তবে একদিন রোজা রাখো এবং পরের দিন ভাঙো। এটি দাউদ আলাইহিস সালামের রোজা এবং এটি সবচেয়ে ভারসাম্যপূর্ণ ও সর্বোত্তম রোজা। আব্দুল্লাহ যখন আরো বেশি করার অনুমতি চাইলেন, নবীজি বললেন, এর চেয়ে ভালো আর কিছু নেই। দাউদ আলাইহিস সালাম তার রবের প্রতি গভীরভাবে কৃতজ্ঞ ছিলেন। একবার তিনি বললেন, হে আমার রব, আমি কিভাবে আপনার শুকরিয়া আদায় করব? কারণ আপনার শুকরিয়া আদায় করার সামর্থ্যটিও আপনার পক্ষ থেকে একটি নিয়ামত। তখন আল্লাহ তার কাছে ওয়াহি পাঠালেন, তুমি কি স্বীকার করো যে তোমার সমস্ত নিয়ামত আমার পক্ষ থেকে? দাউদ আলাইহিস সালাম বললেন, হ্যাঁ। আল্লাহ বললেন, তাহলে এই বোঝটুকুই আমার সন্তুষ্টির জন্য যথেষ্ট। দাউদ আলাইহিস সালাম চল্লিশ বছর রাজত্ব করেন এবং একশো বছর বয়সে ইন্তেকাল করেন। তারপরে তার পুত্র সুলাইমান আলাইহিস সালাম তার স্থলাভিষিক্ত হন। দাউদ আলাইহিস সালামের কবর জেরুজালেমে মসজিদ আল আকসার দক্ষিণ পশ্চিমে মাউন্ট জিয়নে অবস্থিত, যা দাউদের শহর নামে পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাউদ আলাইহিস সালাম তার ধর্ম ও পরিবারের ব্যাপারে অত্যন্ত রক্ষণশীল ছিলেন। তিনি যখন ঘর থেকে বের হতেন তখন দরজা শক্ত করে আটকে যেতেন এবং তিনি ফিরে না আসা পর্যন্ত কাউকে প্রবেশ করতে দেওয়া হতো না। একদিন তিনি বাড়ি ফিরে দেখলেন ঘরের মাঝখানে এক লোক দাঁড়িয়ে আছে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে? লোকটি উত্তর দিল, আমি এমন একজন যে রাজাদের ভয় পায় না এবং কোনো দরজা বা পর্দা আমাকে আটকাতে পারে না। দাউদ আলাইহিস সালাম বললেন, আল্লাহর শপথ, তবে তুমি নিশ্চয়ই মৃত্যুর ফেরেশতা। আল্লাহর আদেশে তোমাকে স্বাগতম। এর কিছুক্ষণ পরেই তার রূহ কবজ করা হলো। দাউদ আলাইহিস সালামের চল্লিশ বছরের শাসনামল ছিল বনি ইসরায়েলের সবচেয়ে গৌরবোজ্জ্বল অধ্যায়। তিনি জেরুজালেম জয় করেন এবং একে তার রাজ্যের রাজধানী বানান। তিনি একই সাথে রাজা ও নবী ছিলেন, দুটি মহান সম্মান যা আল্লাহ তাকে দিয়েছিলেন। তারপর তার পুত্র সুলাইমান আলাইহিস সালাম শাসন ভার গ্রহণ করেন এবং তাকেও নবুয়ত দেওয়া হয়। সকল নবীর একটি সাধারণ ও গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো মানুষের কাছে আল্লাহর আদেশ পৌঁছে দেওয়া এবং ব্যাখ্যা করা। দাউদ আলাইহিস সালাম পূর্ণ নিষ্ঠার সাথে তার এই দায়িত্ব ও ইবাদত পালন করেছেন, যা আমাদের জন্য এক মহান উদাহরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের দাউদ আলাইহিস সালামের উদাহরণ অনুসরণ করার পরামর্শ দিতেন। কোরআনে এবং বহু হাদিসে দাউদ আলাইহিস সালামের প্রশংসা করা হয়েছে এবং মুমিনদের জন্য তাকে অনুসরণীয় আদর্শ হিসেবে উল্লেখ করা হয়েছে।